আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, আজকে আমরা জানব ঈদুল আজহা কত তারিখে বা কোরবানির ঈদ কবে হবে। ঈদুল আজহা ২০২৫ কত তারিখে? ঈদুল আজহা ২০২৫ জুন মাসের ৭ তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে ঈদের চাঁদ যদি ২৮ মে না দেখা যায়, তাহলে ঈদ একদিন পরে ৮ তারিখে হবে, আর যদি ঈদের চাঁদ ২৭ মে উঠে যায় তাহলে ৬ তারিখে ঈদ হবে। আগেই বলেছি, সঠিক সময় বেঁধে দেয়া একদমই সম্ভব নয়, কারণ ঈদ চাঁদ দেখার পর পালন করা হয়। যদি চাঁদ বেঁধে দেয়া সময়ের মধ্যে না উঠে তবে তা ভুল তথ্যের মধ্যে পড়বে, তাই সঠিক সময় দেয়া সম্ভব হয় না। ঈদুল আজহা বা কুরবানির ঈদ মুসলমানদের জন্য বেশ আনন্দের, কারণ বছরের দুইটি উৎসবের একটি হল এই ঈদুল আজহা বা কোরবানির ঈদ। ঈদুল ফিতরের মতোই মুসলমানেরা এই দিনটিকে আনন্দ ও উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে পালন করে থাকে। ঈদুল আজহা ২০২৫ ২০২৫ সকল দেশেই চাঁদ দেখার উপর নির্ভর করে পালিত হয়ে থাকে, তাই সঠিকভাবে বলা যায় না ঠিক কত তারিখে বা কবে ঈদ হবে। তবে আধুনিক বিজ্ঞানের কল্যাণে তারিখ বলা অনেকটাই সহজ হয়ে দাঁড়িয়েছে। পূর্ব অভিজ্ঞতায় বলতে পারি, আধুনিক ক্যালেন্ডারে ঈদুল আজহা ২০২৫ এর সম্ভাব্য যে তারিখ দেয়া হয়েছে তা থেকে একদিন এদিক সেদিক হতে পারে। ঈদ উল আযহা ২০২৫ জুন মাসে হবে। বর্তমান ক্যালেন্ডার অনুযায়ী জুন মাসের ১৭ তারিখে ঈদ উল আযহা ২০২৫ হওয়ার সম্ভাবনা রয়েছে, যদিও চাঁদ দেখার পর বাংলাদেশ সরকার ঈদের সঠিক তারিখ ঘোষণা করবেন। ইসলামী চান্দ্র পঞ্জিকায় ঈদুল আযহা জিলহজের ১০ তারিখে পড়ে। আন্তর্জাতিক গ্রেগরীয় পঞ্জিকায় তারিখ প্রতি বছর ভিন্ন হয়, সাধারণত এক বছর থেকে আরেক বছর ১০ বা ১১ দিন করে কমতে থাকে। ঈদের তারিখ স্থানীয়ভাবে জিলহজ মাসের চাঁদ দেখার উপর নির্ভর করে। আল্লাহ গো আমাদের সবাইকে সঠিক বুঝার তৌফিক দান করুন, আমিন।